সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই NBS24.org শিরোনাম।
এটা আপনাদেরও সমস্যা। ইউক্রেন যুদ্ধে এশীয় দেশগুলোর সাহায্য চাইলেন ম্যাক্রো, যা বলছে ভারতীয় মিডিয়ার প্রতিবেদন। ইউক্রেন যুদ্ধের বৃহত্তর ঝুঁকি নিয়ে দুশ্চিন্তা। ইউক্রেনে আক্রমণ, পশ্চিমাদের নিষেধাজ্ঞা, রাশিয়ায় অর্থনৈতিক মন্দা। ইমরান খানের পর এবার নেপালের সাবেক প্রধানমন্ত্রীকে হত্যার চেষ্টা। প্রধানমন্ত্রী মোদীকে ফারাক্কা ইস্যুতে মুখ্যমন্ত্রী মমতার চিঠি। সমঝোতা নিয়ে ক্ষণে ক্ষণে অবস্থান বদল করছে ইউক্রেন, অভিযোগ রাশিয়ার। এবং পাকিস্তানে বাস খাদে পড়ে নিহত ২০। দর্শক, পশ্চিমবঙ্গে গঙ্গা নদীর ভাঙন ফারাক্কা বাঁধের কারণে বাড়ছে। এর ফলে বিপদের মুখে পড়েছে কয়েকটি জেলার মানুষ। এ অবস্থায় সমস্যার সমাধান চেয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি দিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। এটা আপনাদেরও সমস্যা। ইউক্রেন যুদ্ধে এশীয় দেশগুলোর সাহায্য চাইলেন ম্যাক্রো, যা বলছে ভারতীয় মিডিয়ার প্রতিবেদন। রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে মধ্যস্থতা করুক ভারত, এমনটা চেয়েছিলেন পশ্চিমী রাষ্ট্রনেতাদের অধিকাংশ। কিন্তু যুদ্ধ থামাতে ভারত সহ এশীয় দেশগুলো সরাসরি কোনো পদক্ষেপ করেনি। এই পরিস্থিতিতে ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো এশীয় দেশগুলোর উদ্দেশ্যে বলতে শোনা গেল, এটা আপনাদেরও সমস্যা। প্রশান্ত মহাসাগরের সম্মেলনের ফাঁকে ম্যাক্রো বৈঠক করেন বাণিজ্য নেতাদের সঙ্গে। সেখানে তিনি বলেন, ফ্রান্স চেষ্টা করছে যাতে এই যুদ্ধের বিরুদ্ধে ক্রমবর্ধমান ঐকমত্য গড়ে ওঠে। আর সে প্রসঙ্গেই এশিয়ার দেশগুলোর উদ্দেশ্যে তার মন্তব্য, এই যুদ্ধ আপনাদেরও সমস্যা, কেননা এর ফলে অস্থিরতা তৈরি হবে। গত ফেব্রুয়ারিতে ইউক্রেনের উপরে ঝাঁপিয়ে পড়ে রুশ সেনারা। তারপর থেকে গত কয়েক মাস ধরে চলছে যুদ্ধ। যুদ্ধ চলাকালীন একাধিকবার রাশিয়া ও ইউক্রেনের প্রেসিডেন্টদের সঙ্গে কথা বলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিন্তু ভারত কি এই যুদ্ধ থামাতে সক্রিয় ভূমিকা নেবে, উঠেছে প্রশ্ন। গত সপ্তাহে এ বিষয়ে মুখ খুলেছিলেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। একটি সাক্ষাৎকারে জয়শঙ্করকে জিজ্ঞাসা করা হয়, রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে ভারতকে অংশগ্রহণ করবে? ভারতের বিদেশমন্ত্রী জানিয়ে দেন, এখনই এই প্রশ্নের উত্তর দেওয়ার সময় আসেনি। যুদ্ধের ফলে যে দেশগুলো সরাসরিভাবে প্রভাবিত হয়েছে তাদেরই যুদ্ধ থামানোর উদ্যোগ নিতে হবে। এই যুদ্ধের ফলে আন্তর্জাতিক পরিস্থিতিতে বড়সড় বদল হবে, মত ভারতীয় বিদেশমন্ত্রীর। তিনি বলেন, আগে এরকম পরিস্থিতির মুখোমুখি হয়নি ভারত। সে কারণে ইউক্রেন রাশিয়া যুদ্ধে মধ্যস্থতা করার বিষয়ে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিতে চায় না নয়াদিল্লি। প্রসঙ্গত, রাশিয়া ইউক্রেন সংঘর্ষে বরাবর যুদ্ধ বিরোধী অবস্থান নিয়েছে ভারত। কিন্তু কূটনৈতিক ক্ষেত্রে দুদেশের বিবাদ মেটানোর ক্ষেত্রে কার্যকরী ভূমিকা নিতে এখনও তৈরি নয় ভারত। এই পরিস্থিতিতে ভারত সহ এশিয়ার অন্যান্য দেশগুলোকে এগিয়ে আসার আহ্বান জানালেন ফ্রান্সের প্রেসিডেন্ট।
ইউক্রেন যুদ্ধের বৃহত্তর ঝুঁকি নিয়ে দুশ্চিন্তা। পোল্যান্ডে ক্ষেপণাস্ত্র বিস্ফোরণের জন্য রাশিয়াকে আপাতত সরাসরি দায়ী করা না হলেও ইউক্রেন সংকটের ঝুঁকি নিয়ে আন্তর্জাতিক মহলে দুশ্চিন্তা বাড়ছে। পোল্যান্ডে ক্ষেপণাস্ত্র বিস্ফোরণের জন্য যে রাশিয়া সরাসরি দায়ী নয়, সেই বাস্তবতা সামনে আসতে আপাতত উত্তেজনা কিছুটা কমেছে। গোটা দেশ জুড়ে রাশিয়ার হামলা প্রতিহত করতে ইউক্রেন যে এয়ার ডিফেন্স সিস্টেম গড়ে তুলেছে, সেই কাঠামোর এক ক্ষেপণাস্ত্রই পোল্যান্ডে অঘটন ঘটিয়েছে বলে আপাতত জানা গেছে। পুরনো সেই S-300 ক্ষেপণাস্ত্র রাশিয়া ও ইউক্রেন দুই পক্ষই ব্যবহার করে বলে সহজে সংশয় কাটছে না। তবে ঘটনাস্থলে তদন্তের কাজে ইউক্রেনও অংশ নিতে চায়, কারণ ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি এখনও ক্ষেপণাস্ত্র উৎস সম্পর্কে নিশ্চিত নন। ন্যাটোর রাষ্ট্রদূতরা ব্রাসেলসে এক জরুরি বৈঠকে বিষয়টি নিয়ে আলোচনা করেছেন। তারা গত ফেব্রুয়ারি মাসে যুদ্ধ শুরু করার জন্য সার্বিকভাবে রাশিয়াকেই দায়ী করেছেন। জাতিসংঘ পোল্যান্ডের ঘটনার জের ধরে বাড়তি উত্তেজনা সম্পর্কে দুশ্চিন্তা প্রকাশ করেছে। নিরাপত্তা পরিষদের এক বৈঠকে জাতিসংঘের রাজনৈতিক ও শান্তি রক্ষা বিষয়ক প্রধান রোজমেরি ডিকার্লো বলেন, মঙ্গলবারের ঘটনা বাড়তি উত্তেজনা এড়ানোর প্রয়োজনীয়তা আরও স্পষ্ট করে দিয়েছে। তার মতে, যুদ্ধ অবসানে কোনো চিহ্ন এখনও দেখা যাচ্ছে না, ফলে সংঘাত ছড়িয়ে পড়ার আশঙ্কা ও তার মারাত্মক পরিণতির ঝুঁকি অত্যন্ত বাস্তব। জাতিসংঘে মার্কিন রাষ্ট্রদূত ইউক্রেনের উপর রাশিয়ার অপ্রয়োজনীয় হামলা ও সম্প্রতি সেদেশের অবকাঠামোর উপর হামলার তীব্র নিন্দা করেন। এদিকে জরুরি অবকাঠামোর উপর রাশিয়ার সর্বশেষ হামলার কারণে রাজধানী কিয়েভ সহ দেশের বিভিন্ন অংশে বিদ্যুৎ সরবরাহ বিপর্যস্ত হয়ে পড়েছে। ক্ষয়ক্ষতির সামনে প্রশাসন আবার পরিষেবা যতটা সম্ভব চালু করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। গত প্রায় ৯ মাসের যুদ্ধে রাশিয়া এর আগে একসাথে এত ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেনি বলে ইউক্রেন জানিয়েছে। ইউক্রেনের পূর্বাংশে দখলকারী রুশ বাহিনীর সাথে ইউক্রেনের সৈন্যদের সংঘাত জারি রয়েছে। দোনেস্ক অঞ্চলের বেশ কয়েকটি শহরে জোরালো সংঘর্ষের কথা জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্টের সহকারী অলেক্সি আরেস্তোভিচ। খেরসন শহর থেকে সেনা প্রত্যাহার করলেও রুশ বাহিনী দোনেস্ক অঞ্চলের নিয়ন্ত্রণের প্রতি মনোযোগ দিচ্ছে বলে ইউক্রেনের বাহিনী মনে করছে। এর আগে খার্কিভ সহ যেসব এলাকা হাতছাড়া হয়ে গিয়েছিল সেগুলো পুনর্দখলেরও চেষ্টা চালাচ্ছে রুশ বাহিনী। মার্কিন সেনাবাহিনীর সর্বোচ্চ কর্মকর্তা জেনারেল মার্ক মিলের মতে, ব্যর্থতা সত্ত্বেও এখনও ইউক্রেনের রুশ বাহিনীর যথেষ্ট সামরিক শক্তি থাকায় অদূর ভবিষ্যতে তাদের পুরোপুরি পরাজিত করার সম্ভাবনা কম। রাশিয়ায় অর্থনৈতিক মন্দা। রাশিয়ায় চলতি অর্থবছরের তৃতীয় ত্রৈমাসিকে মোট দেশজ উৎপাদন ৪% কমে যাওয়ায় দেশটির অর্থনীতিতে মন্দা দেখা দিয়েছে। বুধবার জাতীয় পরিসংখ্যান সংস্থা রোস্ট্যাটের প্রকাশিত প্রাথমিক হিসেব থেকে তথ্য জানা যায়। ইউক্রেনে রাশিয়ার আক্রমণের পর পশ্চিমাদের আরোপিত নিষেধাজ্ঞা মস্কোর অর্থনীতির উপর নেতিবাচক প্রভাব ফেলার কারণে দ্বিতীয় ত্রৈমাসিকেও মোট দেশজ উৎপাদন ৪% হ্রাস পেয়েছে। জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত ৩ মাসে অর্থনৈতিক উৎপাদন ৪% হ্রাস বিশ্লেষকদের প্রত্যাশার চেয়ে কম ছিল। এ ৩ মাসে উৎপাদন ৪.৫% হ্রাস পাবে বলে তারা ধারণা করেছিলেন। এ সময়ের মধ্যে রাশিয়ার পাইকারি বাণিজ্য ২২.৬% এবং খুচরা বাণিজ্য ৯.১% হ্রাস পায়। তবে ইতিবাচক দিক হল, এ সময় রাশিয়ার নির্মাণ কার্যক্রম ৬.৭% এবং কৃষি উৎপাদন ৬.২% বৃদ্ধি পেয়েছে। উল্লেখ্য, ২০২২ সালের গোড়ার দিকে রাশিয়ার অর্থনীতি ভালোভাবেই চলছিল। ওই সময় দেশটির মোট দেশজ উৎপাদন 3.5% বৃদ্ধি পায়। কিন্তু রাশিয়া ইউক্রেন আগ্রাসন শুরু করায় একের পর এক পশ্চিমা নিষেধাজ্ঞার মুখে পড়ে। রাশিয়ার রফতানি ও আমদানিতে বিধিনিষেধ, কর্মীদের ঘাটতি এবং খুচরা যন্ত্রাংশ সরবরাহে নানা সমস্যার মুখে দেশটির অর্থনীতি বড় ধরনের চাপে পড়ে। গত 8 নভেম্বর রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংক আভাস দেয় যে এই বছর দেশটির মোট দেশজ উৎপাদন 3.5% হ্রাস পেতে পারে। রাশিয়ার জিডিপি চলতি বছর যথাক্রমে 3.4% এবং 3.5% হ্রাস পেতে পারে বলে আইএমএফ এবং বিশ্ব ব্যাংক ধারণা করছে। ইমরান খানের পর এবার নেপালের সাবেক প্রধানমন্ত্রীকে হত্যা চেষ্টা। ইমরান খানের পর এবার পুষ্পকমল দহাল ওরফে প্রচণ্ড প্রাক্তন প্রধানমন্ত্রীকে হত্যা চেষ্টার ঘটনায় সরগরম নেপাল। নির্বাচনী র্যালিতে বোমা বিস্ফোরণ ঘটিয়ে তাকে খুনের চেষ্টা করা হয়। বিস্ফোরণে একজন আহত হলেও প্রাণে বেঁচে যান পুষ্পকমল দহাল ওরফে প্রচণ্ড। ইতিমধ্যেই অভিযুক্তকে গ্রেফতার করেছে নেপালি পুলিশ। কিভাবে ওই ব্যক্তি বিস্ফোরক পেলেন তা নিয়ে শুরু হয়েছে তদন্ত। ষড়যন্ত্রের নেপথ্যে আর কারো হাত রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। প্রসঙ্গত, আগামী রোববার নেপালে সাধারণ নির্বাচনের ভোট গ্রহণ। ভোটের মুখে এই ঘটনায় হিমালয়ের কোলের রাজ্যে অস্থিরতা তৈরি হতে পারে বলেও মনে করছেন কূটনৈতিক এবং প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। নেপাল পুলিশ সূত্রে খবর, ভোজপুর জেলায় নির্বাচনী প্রচারে যাওয়ার কথা ছিল প্রচণ্ডর। সেখানে র্যালির মধ্যে বিস্ফোরণের ঘটনা ঘটে। তদন্তকারীদের দাবি, টিফিন বক্সের মধ্যে বোমা রাখা হয়েছিল। র্যালি শুরুর একেবারে মুখে ওই বিস্ফোরণ ঘটে। হামলাকারীরা স্বল্প ক্ষমতায় বিস্ফোরক ব্যবহার করেছিল। এতে স্পষ্ট, শুধুমাত্র প্রচণ্ডকে উড়িয়ে দেওয়ার পরিকল্পনা করেছিলেন তারা। তবে প্রাক্তন প্রধানমন্ত্রীর র্যালিতে পৌঁছানোর আগেই বিস্ফোরণ ঘটে যায়, সে কারণেই প্রাণে বেঁচে যান তিনি। পুলিশ সূত্রে খবর, র্যালি শুরুর সময় মঞ্চে বক্তৃতা দেওয়ার কথা ছিল প্রাক্তন প্রধানমন্ত্রীর। হামলাকারী মঞ্চ থেকে 40 মিটার দূরে টিফিন বক্সে বোমা রেখে সরে যায়। র্যালি শুরু হলে মঞ্চ থেকে নেমে ওই রাস্তা দিয়ে এগিয়ে যেতে থাকে প্রচণ্ড। তখনই বিস্ফোরণ ঘটানোর পরিকল্পনা করা হয়েছিল বলে অনুমান তদন্তকারীদের। চলতি মাসে লাহোর থেকে ইসলামাবাদে মিছিল নিয়ে যাওয়ার সময় গুলিবিদ্ধ হন প্রাক্তন পাক প্রধানমন্ত্রী ইমরান খান। তবে হত্যার চেষ্টা হলেও প্রাণে বেঁচে যান তিনি। ইমরানের পায়ে গুলি লাগে, পরে অস্ত্রোপচার করে সেই গুলি বের করা হয়। এই ঘটনায় নেপথ্যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, অন্তর্দেশীয় মন্ত্রী রানা সানাউল্লাহ এবং পাক গুপ্তচর সংস্থা আইএসআই এর শীর্ষকর্তা ফয়সাল নাসিরের হাত রয়েছে বলে অভিযোগ করেছেন ইমরান। সে ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার প্রাণঘাতী হামলার চেষ্টা হল নেপালের সাবেক প্রধানমন্ত্রীর উপর। উল্লেখ্য, কমিউনিস্ট পার্টি নেপাল মাওবাদীর নেতা প্রচণ্ড দু দফায় ওই দেশের প্রধানমন্ত্রী ছিলেন। 2008 থেকে 2009 পর্যন্ত প্রথমবার প্রধানমন্ত্রী হন তিনি। এরপর 2016 থেকে 2017 পর্যন্ত ফের ক্ষমতায় ফিরেছিলেন তিনি। প্রধানমন্ত্রী মোদীকে ফারাক্কা ইস্যুতে মুখ্যমন্ত্রী মমতার চিঠি। পশ্চিমবঙ্গে গঙ্গা নদীর ভাঙন ফারাক্কা বাঁধের কারণে বাড়ছে। এর ফলে বিপদের মুখে পড়েছে কয়েকটি জেলার মানুষ। এ অবস্থায় সমস্যার সমাধান চেয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি দিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মূলত ফারাক্কা বাঁধের কারণে মুর্শিদাবাদ, মালদহ জেলার মানুষ বিপদের মুখে পড়েছেন। সমস্যাটি বেশ দীর্ঘদিনের। এ নিয়ে আগেও বহুবার ভারতের কেন্দ্রীয় সরকারকে জানিয়েছিল রাজ্য সরকার। তাতে লোক দেখানো কাজ হয়েছে বলে অভিযোগ তুলেছেন মমতা।
নরেন্দ্র মোদীকে দেওয়া চিঠিতে মমতা লিখেছেন, গঙ্গার 40,000 কিউসেক পানি ভাগীরথী ও হুগলি নদীতে পাঠাতে ফারাক্কা বাঁধ তৈরি করা হয়। ফলে নদীর দুই ধারে প্রচুর পরিমাণ পলি জমছে। এ কারণেই ভাঙছে নদীর পার। ফলে গঙ্গা পাড়ের মানুষ বিপদের মুখে পড়েছেন। এজন্য স্থায়ী সমাধান প্রয়োজন। এক্ষেত্রে ফারাক্কার পরিস্থিতি পর্যালোচনা করে দ্রুত পদক্ষেপ নিতে কেন্দ্রকে অনুরোধ জানিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। ফারাক্কা বাঁধ প্রকল্পের কর্মকর্তাদের পশ্চিমবঙ্গ ও বিহার সরকারের আলোচনা করে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করতেও অনুরোধ করা হয়েছে। মমতার আশঙ্কা, গঙ্গা নদীর উপর বাংলাদেশে একটি বাঁধ তৈরি করা হচ্ছে, এর কারণেও পশ্চিমবঙ্গ ও বিহারের মানুষের অসুবিধা হতে পারে। ভারতের কেন্দ্রীয় সরকারকে ওই প্রকল্প পুনর্মূল্যায়ন করার অনুরোধ করেছেন তিনি। চিঠিতে মমতার অভিযোগ, 2015 থেকে 2022 সাল পর্যন্ত রাজ্য সরকারের পক্ষ থেকে একাধিকবার নদী পার ভাঙন সমস্যার সমাধানের জন্য কেন্দ্রকে জানানো হয়েছে, কিন্তু তারপরও কেন্দ্রের যাবতীয় পদক্ষেপ ছিল লোক দেখানো। তার দাবি, কেন্দ্র না করলেও রাজ্য সরকার স্বতন্ত্রভাবে নদীর পার সংস্কারে উদ্যোগ নিয়েছে। ক্ষয়প্রবণ এলাকা চিহ্নিত করে 168 কোটি টাকার কাজ শুরু হয়েছে। সমঝোতা নিয়ে ক্ষণে ক্ষণে অবস্থান বদল করছে ইউক্রেন, অভিযোগ রাশিয়ার। রাশিয়া অভিযোগ করে বলছে, যুদ্ধ বন্ধে সমঝোতা নিয়ে ইউক্রেন ক্ষণে ক্ষণে সিদ্ধান্ত পরিবর্তন করছে। বৃহস্পতিবার সাংবাদিকদের কাছে এই অভিযোগ করেন পুতিনের ঘনিষ্ঠ মিত্র এবং ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। তিনি বলেন, প্রথমে তারা সমঝোতা করে, তারপর তারা বলে সমঝোতা করবে না, এরপর তারা কোনো প্রকার সমঝোতা করা যাবে না মর্মে আইন পাশ করে, এরপর তারা আবার বলে সমঝোতা করবে, কিন্তু সেটা গণসমঝোতা। দিমিত্রি পেসকভ বলেন, ইউক্রেনে গণসমঝোতা বোঝা কঠিন, গণসমঝোতা বলে আসলে কিছু নেই মন্তব্য করে তিনি বলেন, একটা বিষয় নিশ্চিত যে ইউক্রেনীয়রা কোনো সমঝোতা চায় না। ক্রেমলিনের মুখপাত্র বলেন, রাশিয়ার উদ্বেগ বিবেচনায় নিয়ে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে আলোচনা টেবিলে বসতে উৎসাহিত করতে পারে। শীত আসন্ন, অথচ রাশিয়ার হামলায় ইউক্রেনের লাখ লাখ মানুষ বিদ্যুৎহীন হয়ে পড়েছে। সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, বিশেষ অভিযান চলছে এবং এটা আবহাওয়া কিংবা জলবায়ুর উপর নির্ভর করে না। পাকিস্তানে বাস খাদে পড়ে নিহত 20। পাকিস্তানের জলাবদ্ধ গভীর খাদে মিনিবাস পড়ে যাওয়ার ঘটনায় 11 শিশুসহ 20 জন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও 14 জন। বৃহস্পতিবার পাকিস্তানের দক্ষিণাঞ্চলের সিন্ধু প্রদেশে এ দুর্ঘটনা ঘটে। শুক্রবার পুলিশ জানিয়েছে, দক্ষিণ পাকিস্তানের গভীর জলাবদ্ধ খাদে একটি মিনিবাস পড়ে গিয়ে 20 জন নিহত এবং আরও 14 জন আহত হয়েছেন। সিন্ধু প্রদেশের স্থানীয় পুলিশ কর্মকর্তা খাদিম হোসেন এএফপিকে জানিয়েছেন, বৃহস্পতিবার রাতে সিন্ধু প্রদেশে হাইওয়ের পাশে একটি পানিতে ভরা খাদে পড়ে যায় বাসটি। চলতি বছরের ভয়াবহ বন্যায় ওই এলাকাটি পানিতে ভেসেছিল। তিনি বলেন, চালক রাস্তায় ডাইভারশন সাইন দেখতে পাননি এবং এ কারণে বাসটি রাস্তা থেকে 25 ফুট গভীর খাদে পড়ে যায়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।